যেটা কথা বলার সময় আমার কথা বলার চাইতে আপনারা যার কথা শুনে বিশেষ করে বিমোহিত হবেন যে আমাদের যুগ্ম সচিব পরিকল্পনা মহোদয় স্যারের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা যে উনি শত ব্যস্ততার মধ্যেও আজকে শুক্রবার দিনে সময় করেছেন ময়মনসিংহে এই টিটিসি কলেজে আসার জন্য। এবং উনি সত্যিকার অর্থেই এই লেইসের ডিপিপি প্রিপারেশন থেকে শুরু করে এখন এই যে ইমপ্লিমেন্টেশন পর্যায়ে আছে, আমিও লেইসের ডিপিপি প্রিপারেশন টিমের একজন মেম্বার ছিলাম। ওই সময় থেকে এখন পর্যন্ত উনার ওতপ্রোতভাবে উনি এই প্রজেক্টটাকে লালন করেন এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের আন্ডারে প্রায় 73টা প্রজেক্ট আছে, উনি বিশ্ববিদ্যালয়ও দেখেন। তো এই লেইসকে একটু আলাদা চোখে দেখেন। আমরা যে আপনাদের জন্য আজকে যে ড্রেস কোড বা আপনাদের যে খাবার বা আপনাদের থাকার ব্যবস্থা যেটুকুই আমরা করতে পেরেছি, এটা it all credit goes to sir, মানে ইনক্লুডিং তার মিনিস্ট্রি। তো আমরা তার কথাই ম্যাক্সিমাম শুনবো। আমি আপনাদের কাছ থেকে লেইসের পক্ষ থেকে, যেহেতু আমি লেইসের উপপ্রকল্প পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছি, আমি একটা আপনাদের কাছ থেকে লেইসের প্রত্যাশার জায়গা থেকে একটা জিনিস বলতে চাই। যে জিনিসটা হচ্ছে যে আপনারা যেদিন এখানে প্রথম দিন আসেন, 17 অক্টোবর মনে হয় শুরু হয়েছে কবে আপনাদের?